এখানে উল্লেখ্য যে ভারতও একই প্রযুক্তির জন্য তুরস্কের দ্বারস্থ হয়, কিন্তু তুরস্ক ভারতকে এ প্রযুক্তি হস্তান্তরে অসম্মতি জ্ঞাপন করে। আর এরই সূত্র ধরে এবার বেশ কিছু যুদ্ধ সরঞ্জাম ও সাঁজোয়া যান ক্রয় করতে যাচ্ছে বাংলাদেশ। তার মধ্যে অটোকার তুলপার ফাইটিং ট্যাঙ্কটি বিশেষ উল্লেখযোগ্য। এই বিষয়টি নিশ্চিত করেছে তুরস্কের একটি গণমাধ্যম তুর্কি টুডে। এই গণমাধ্যমটি দাবি করে, বাংলাদেশ ট্যাঙ্ক কেনার জন্য উৎপাদনকারী সংস্থা অটোকারের সাথে আলোচনা করছে। বর্তমানে বাংলাদেশ মোট ছাব্বিশটি ট্যাঙ্ক কিনতে আগ্রহী।
World Defense Show W D S twenty twenty-four in Riyadh. The Tulpar is a joint product
তুরস্কের অটোকার এবং ইতালির আলতাইয়ের যৌথ কারিগরি উদ্যোগে তৈরি করা হয়েছে এই হালকা ট্যাঙ্কটি। দুই হাজার দশ সালে এর ডিজাইন শুরু করা হয়। এরপর দীর্ঘ তিন বছরের গবেষণার পর দুই হাজার তেরো সালে ইস্তাম্বুলের আন্তর্জাতিক প্রতিরক্ষা মেলায় জনগণের সামনে উন্মোচন করা হয় তুলপার ট্যাঙ্কটি।
At the recent World Defense Show twenty twenty-four in Riyadh, one weapon caught people's attention, a variant of the Tulpar infantry.